তো হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও বাপি সাউন্ডের 15 ইঞ্চি ফার্স্ট ফিল্ড। তো বন্ধুরা, বক্স বাঁধা হচ্ছে, কিরম কি বক্স তোমরা দেখেছো এর আগে অন্যান্য চ্যানেলে, তো আমার চ্যানেলটা দেখে নাও বক্সটি কেমন কি রেডি হচ্ছে। আর ওয়েদারটা খুব সুন্দর। তো বাপি সাউন্ড তাহলে 15 ইঞ্চির বক্স ফার্স্ট ফিল্ড ভাড়া ইটলা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগবে। আর বাবিদা নতুন করে ব্যবসা শুরু করলো 15 ইঞ্চির, 12 ইঞ্চি থেকে 15 ইঞ্চিতে এলো। তো 15 ইঞ্চিতে বাপিদাকে স্বাগতম জানাই। তো চলো দেখতে থাকো, কত দূর দূরান্ত থেকে বন্ধুরা দেখতে এসছে বাপি সাউন্ডের বক্স বাঁধা। তাহলে কাল রোড শোতে কত পাবলিক হতে পারে তোমরা কমেন্ট করে জানাও। আর এটা সিঙ্গেল ভিডিও দিচ্ছি, আগামীকাল অল বক্সের ভিডিও দিয়ে দেবো বন্ধুরা। তো এই বক্সটা কোনো চোখের আপডেট নেই, শুধু বক্সটারই আপডেট। তো চেকিং ভিডিও আসবে রাত্রিরে, ওইটা থাকবে কেমন কি বাজছে। আর যারা মিঠুনদাকে খুঁজছে এই বক্সে, মিঠুনদা অবশ্যই আসবে আগামীকাল, কিংবা চেকিংয়ের সময় তো আসতে পারে।